দেড় কেজি দুধ। এবার ছানাটা আমি এক সাইডে রেখে দেব। রাধে রাধে বন্ধুরা, সামনেই রাখি বন্ধন উৎসব। আমরা সবাই সবাইকে ভালোবেসে রাখি পরাই। শুধু মুখে তো আর রাখি পরালে হবে না, তার জন্য মিষ্টির প্রয়োজন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রাখি স্পেশাল মালাই সন্দেশ। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি খুবই ভালো লাগবে। মালাই সন্দেশ বানানোর জন্য এখানে আমি দু কেজি লিকুইড দুধ নিয়েছি। এই দু কেজি লিকুইড দুধ আমি একসাথে ব্যবহার করব না। ঠিক কতটা পরিমাণ কখন আমি ব্যবহার করব তার জন্য অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দেড় কেজি দুধ। এখানে আমি টোটাল দু কেজির মতন লিকুইড দুধ নিয়েছিলাম। দেড় কেজি দুধ খুব ভালোভাবে ফুটিয়ে নেব আর পাঁচশো দুধ এক সাইডে রেখে দেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখানে আমি তিনটা পাতিলেবুর রস করে রেখেছি, ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দেব। দুধ থেকে ছানাটা খুব ভালোভাবে কেটে গেছে। এবার আমি উনুন থেকে কড়াটা নামিয়ে নিচ্ছি। ছানা থেকে জলটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে টক ভাবটা আর না থাকে। এবার ছানাটা আমি এক সাইডে রেখে দেব। ওদিকে ছানাতে যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরতে থাক। আমি আবারও উনুনে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। যেই পাঁচশো দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। হালকা একটু দুধটাকে গরম করে নেব। দুধটা দেখুন হালকা একটু গরম হয়েছে। এখানে আমি দু কেজি দুধের জন্য দুশো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো।
দেখুন, গুঁড়ো দুধটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দুধ আবার বেশি গরম হয়ে গেলে গুঁড়ো দুধটা মেশাতে যাবেন না, তাহলে ডালা পাকিয়ে যেতে পারে। এই পাঁচশো গ্রাম দুধকে খুব ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে আমাকে দুশো গ্রাম করে নিতে হবে। খুব ভালোভাবে দুধটাকে এবার আমি ফুটিয়ে নেব। দুধটা ফুটে ফুটে অনেকটা কমে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন চিনি। চিনিটা যে যার পরিমাণ মতন দেবেন। চিনিটা দেওয়ার পর দুধটা দেখুন আরও অনেকটা পাতলা হয়ে যাবে। নাড়াচাড়া করে আরেকটু কমিয়ে নেব। চিনি দেওয়ার পর দেখুন আবারও কয়েক মিনিট আমি দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আবারও অনেকটা গাঢ় হয়ে গেছে। আগে থেকে যেই ছানাটা আমি কাটিয়ে রেখেছিলাম দুধের মধ্যে দিয়ে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, কড়াতে ছানা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। মালাই সন্দেশ বানানোর জন্য ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি উনুন থেকে নামিয়ে নিচ্ছি। মালাই সন্দেশের ডোটা আমি চৌকো শেপ দিয়ে দিয়েছি। এবার এটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। দেখুন, মালাই সন্দেশের শেপটা আমি চৌকো আকারে করে নিয়েছি। এবার এটা আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবো। তাহলে আমি আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। ফিরে এলাম আধ ঘন্টা পর। মিষ্টিটা এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, একদম খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে।
দেখুন, যে যার মনের মতন করে পিস করে নেবেন, ছোট বড়। আমি মিডিয়াম সাইজের পিস করেছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি এই প্লেট থেকে তুলে নিচ্ছি মিষ্টিগুলো। দেখুন প্রত্যেকটা পিস কত সুন্দর হয়েছে, উঠেছে। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, পাস্তা, আমন্ড আর কাজু, ওপর থেকে একটু সাজিয়ে দেব দেখতে ভালো লাগার জন্য। হাত দিয়ে একটু প্রেস করে দেব। দেখুন খুব সহজভাবে আমার রেডি হয়ে গেল রাখি স্পেশাল মালাই সন্দেশ। কত সুন্দর হয়েছে শুধু দেখুন। অবশ্যই করে রাখির আগের দিন বানিয়ে রাখবেন আর রাখির দিন সবাই মিলে মিষ্টি মুখ করবেন। মালাই সন্দেশ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।